অনেক কিছু রিপোর্ট করতেও দিয়েছে, কিছু রিপোর্ট করেওছি, এখনও বললাম বাইরে থেকে কিছু করতে দিয়েছে। আর অনেক কিছু আগে রিপোর্ট আমি আমার ছেলে যখন হয়েছিল সেই রিপোর্ট নিয়ে দেখাতে গেছি, আলট্রাসোনোগ্রাফির রিপোর্টটাও নিয়ে গেছিলাম। তো যাই হোক, আর এখন রাখতে হবে, ওষুধ খাই, দেখা যাক।
এতে রিপোর্ট দিয়েছে বলতে যেন HIV report.
এইচআইভিটা একদম নর্মাল এসেছে, আর সুগার একদম নর্মাল। আর কি করবো,
ডাক্তারবাবুর একটা পার্সোনাল চিঠি।
পার্সোনাল চিঠি আমাদেরকে দিয়েছিল,
এই চিঠিটা যে কোনো সময় কোনো অসুবিধায় পড়লে এই চিঠিটা মানে কোনো ডাক্তারবাবুকে দেখালে ডাক্তারবাবুরা বুঝে যাবে, এরকম একটা চিঠি দিয়েছিল। তো ভাগ্যচক্রে সেই ডাক্তারবাবুটা আগের বছর পৃথিবী ছেড়েই চলে গেছেন।
সে খুব মন খারাপ করছে, নাহলে ওইকেই দেখাতাম আমরা।
তো সেই ডাক্তারবাবুর হাতের লেখা চিঠি এখনও আছে।
এখনো হাসি
তোমরা একটু হয়তো চিনতে দেখতে পাবেন যারা লোকালের আছো, নিবেদিতা নার্সিংহোম, সেই ডাক্তারবাবুর এখনও সই। সেই ডাক্তারবাবুটা প্রায় এক বছর মতো হতে যাচ্ছেন, পৃথিবী ছেড়ে চলে গেছেন।
শুনে খুব আমাদের মন খারাপ একদম।
তো সেই ডাক্তারবাবুর এই চিঠিটা আজকেও কাজে লাগলো।
ও থাকলে তো ওর কোনো ব্যাপারই না। ও হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল উঠতেও পারিনি, ভীষণ শরীরটা একদমই মানে খারাপ, যাকে বলে দুর্বল দুর্বল, যে উঠতে পারছিলাম না। সেই জন্য তোমাদের দাদাভাই দেখছি আগাম উঠে কখন বাসন মেজে একদম গ্যাস ক্লিন করে দিচ্ছে, যেটা আমার রোজের নিত্য কাজ সকালের দিকটা। তো সেই কাজগুলো তোমাদের দাদাভাই করছে, এই দেখতেই পাচ্ছ। আর আমি হচ্ছে সকাল থেকে শুধু রাজারানির মতন এদিক ওদিক করছি। আর সকাল থেকে জল খাচ্ছি, তাতেই যেন গা পাক করছে। সকাল থেকে কিছু বিস্কুট খাচ্ছি, সেটা মানে খেতে ইচ্ছা করছে না, তাও মানে বমিটা করতে গেলাম, জল টাইপের বেরিয়ে গেল। তো বুঝতে পারছি না এখনও। তো দেখা যাক, গতকালকে এখন মানে গতকালকে বলছি, কালকের দিনটা যতদিন না আমি এখন মানে পেরোচ্ছি আর কি, বলতে পারছি না, তোমাদেরকেও বলতে পারছি না আর নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন ঘরটার মুছে দিল, মুছে দিচ্ছে আর কি, ঝাঁটটাও দিয়ে দিচ্ছে, আর সমস্ত কাজ বাজ সকালের দিকটা সবই করে দিচ্ছে। আমি কিচ্ছু করিনি, কিচ্ছু না। আমি জাস্ট ছেলেকে উঠিয়েছি আর ব্রাশ করেছি, আর ওই রুমে শুধু বিছানাটা দেখতে পেলে গুছিয়েছি, এই রুমের বিছানাটা একটু গুটিয়েছি, ওই বিছানা রুমের বিছানাটা ঝেড়েছি, এগুলো করেছি। এগুলো তো আর বেশি জোরের কাজ নয়। আর আমি ঘর ঝাড় মোছা তোমাদের দাদাভাই আমাকে করতেও দিচ্ছে না, আর আমি পারছিও না কিছু করতে।
তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে বলে দিই, আজকে হলো শনিবার। আর এই জামা কাপড়গুলো ভাবছি কি বলতো, একবারটি মানে আমি কিছু কথা বলতে গেলে হাঁপাচ্ছি। তো যাই হোক, এই জামা কাপড়গুলো দেখি, তোমাদের দাদাভাই এক্ষুনি বেরিয়ে যাবে, ঘরটা মুছে দিয়ে, ওরও তো দোকান আছে। তো তারপর এখন ওগুলো গুছিয়ে টুছিয়ে তারপর আমি স্নান করবো। আর যেহেতু শনিবার, তো ছেলেকে স্কুলে আজকে পাঠাবো না, যেহেতু আমার শরীরটা আজকে ভালো নেই, দেখা যাক কী কী থেকে কী হচ্ছে। আর তোমাদের গতকালকে ছেলে যেহেতু স্কুল ছুটি ছিল, তো ভাবলাম আজকে শনিবার, তাহলে আজকে দিনটা পাঠাবো না, একবারে সোমবার থেকে পাঠাবো। কালকে তো যেহেতু সানডে, তো সেই জন্য আমি আর আজকেরটা আজকে পাঠাচ্ছি না, একদম মানে মন্ডে থেকে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর সকাল থেকে ছেলে আজকে পড়তে বসেনি, পড়া মানে আজকে সময় হয়ে ওঠেনি, আজকে একটুখানি লেট হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে। যাই হোক, আর চলো এক এক করে ফ্যানগুলো একটু চালিয়ে দিই। তোমাদেরকে কিছু আমি এখনও বলতে পারছি না, যতদিন না আমি নিজে ঠিক হচ্ছি, নিজে কিছু জানতে পারছি, ততদিন তোমাদেরকে কিছু আমি জানাতে পারছি না। তো যাই হোক, এই ছিল সকাল টাইমটা। আমাদের চা খাওয়া হয়ে গেছে, লিকার চা খাচ্ছি আর বিস্কুট খাচ্ছি, তাতে যেন গা পাক করছে, মুখ দিয়ে শুধু জল বেরিয়ে যাচ্ছে। তো জানি না কোথা থেকে কী হচ্ছে, সব আগেই বললাম। তো যাই হোক, মুড়ি খাওয়ার একটু ভাবছি আলুর তরকারি করব, একটু শুধু প্লেন আলুর তরকারি করব। তো আলুর তরকারিটা এবার বানাবো।
তারপর দেখা যাক।
ছেলে যেহেতু মুড়ি খাবে, আমিও খাবো, তোমাদের দাদা ভাই খাবে। আর মানে আগে যে পজিশনে ছুটে দৌড়ে কাজগুলো আমি করতাম, তোমরা দেখতে ঝটপট করে, আমার বোধহয় সেটা আর হবে না, আমি বুঝতেই পারছি, মানে উপায় নেই আর কি। মানে আমি করতে ইচ্ছা হলেও আমার আর করা চলবে না মনে হচ্ছে যত সম্ভব। তো দেখা যাক, আগের মতন আর ছুটে দৌড়ে মানে কাজ করতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, পুরো একদম হাঁপিয়ে যাচ্ছি। আর চুল চোখ মুখ কী যে হলো জানি না, আমার নিজেরই দেখে কেমন লাগছে, চোখ মুখগুলো এরকম হয়ে গেল কেন, চেঞ্জ হয়ে গেল কেন, কিচ্ছু বুঝতে পারছি না। তো চলো এই কাজগুলো সেরে নিই। তোমাদের দাদাভাই কখন দোকান যাক দেখি, মানে এখনই বেরিয়ে যাবে দোকান বলতে গেলে, বেশি লেট করবে না, 9:30টার উপরে বাজে। তারপর বাজার দিতে আসবে, তারপর তো আমি আস্তে আস্তে রান্নাটা কোনো রকম করবো আর কি। ছেলেকেও টাইমে টাইমে খাওয়াতে হচ্ছে, পারছি না। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা মুড়ি নিয়ে বসে গেছি ছেলে আর আমার জন্য। আর এদিকে অন্ধকার লাগছে কেন এত? তো কুমড়োর তরকারি বানালাম আর মুড়ি। দেখতে পেলে কুমড়ো কাটছিলাম আর করছিলাম, পারছি না তাও করতে, মোটামুটি যা করে করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে ছেলে, এবার খাওয়াবো। আর তোমাদের দাদাভাই বাজার নিয়ে এলে তারপর ওকে খেতে দেবো, তারপর রান্না বান্না করবো। আগে ভাবছি খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপর স্নানে যাব, কারণ এই কিছুদিন হলো খাওয়া দাওয়া করার আগে স্নান করে নিচ্ছি, কিন্তু আর করব না। এবার টাইম বাই টাইম একটুখানি খেতে হবে। শরীর একবারে কেমন হয়ে যাচ্ছে। ভালো ভালো যা, এখন দেখি খেতে পারি কি না। ভালো চল তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে স্নানে যাব।
ওকে চলে।
তো বন্ধুরা দেখতেই পেলে হসপিটালে এখনও আছি, আর ছিলামও আগে থেকেই তোমরা দেখতে পাচ্ছিলে যে হসপিটালে ছিলাম। তো এখানে ডক্টরবাবু কিছু রিপোর্ট করতে দিল, তো কিছু রিপোর্ট এখানে করলাম, রক্ত টেস্ট পত্র করলাম, তারপর বাকি কিছু রিপোর্ট বাইরে থেকে করতে দিয়েছে, তো ওইটা বাইরে থেকে করতে হবে। আর বাইরেতে রান্নাবান্না কিচ্ছু করে উঠতে পারিনি, এখনও কিচ্ছু হয়নি।
ঠাকুমার কাছে।
ঠাকুমা কোথায় এসেছিল তাহলে?
আমার এখানেই ঘর, আমি হসপিটালে পেশেন্ট
ও ও কাজ করে এখানে?
কাজ।
আচ্ছা, আমি ডক্টর দেখাতে এসেছিলাম,
হ্যাঁ, বুঝতে পেরেছি সোনা।
দিয়ে এখানে ডক্টর দেখাতে এসেছি, আর বাড়িতে রান্না বান্না কিচ্ছু করে আসতে পারিনি।
মাধবীলতা, মাধবীলতা।
হ্যাঁ হচ্ছে মাধবী লতা। তো যাই হোক বাড়ি যাবো এবার, আর রান্না বান্না এই কোতুলপুরে বাজারে ওখানে।
কোথায় বাড়ি তোদের? কোতুলপুরে কলকাতা বাজে, তাহলে তো তুই আমাকে চিনিস কোথায়?
না আমি সচরাচর বেরোই না।
আচ্ছা।
তো যাই হোক চলো বাড়ির দিকে যাই, রান্না বান্না বললাম কিচ্ছু হয়নি। কোন দিকে যাবে? তো চল বাড়িতে গিয়ে একেবারে কথা হচ্ছে। এই যে বাইকে উঠে গেছে, আর আমাদের বাইক তো বেরোতে পারেনি, যা কাদা, কোনোদিন বেরোচ্ছে তো কোনোদিন বেরোচ্ছে না, এরকম করেই আর কি চলছে।
এটা বাপির thank you গাড়ি।
এটা বাপিদার thank you, গাড়িটা দিয়ে দিয়েছে, তার নাম বাপিদা। তো যাই হোক আমরা দাদা বলি, ওর ভাই হবে বোধহয়, আমি দাদা বলি।
আমার তো ছোট
তো যাই হোক চলো, আর কি আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে, আর অনেক কিছু রিপোর্ট করতে দিয়েছে, বললাম কিছু রিপোর্ট এখানে করলাম, আর বাইরে থেকে কিছু দিতে হবে, মানে করতে হবে। আর ওষুধ কি ওষুধ কিনতে হবে তো, ওষুধ নিয়ে নিয়েছ?
না।
ওষুধ নিয়ে নিয়েছে। আর ওই যে বললাম চলো।
গাছে ফল ধরেছে, আমার নজর পড়েছে, কাঁচা এই ফল ওরা বুঝি পাকতে দেবে না। না আমি পাকতে দিয়েছি। হ্যাঁ পেকে গেছে সেটাই। কিন্তু বাট আমি বেড়া দিয়েছি, মোটেই বেড়া দিইনি, বাগান আগলে রেখেছি। চ্যাংড়া ছেলে কি সব গানটা বলে গো, কি বলে, ফলটা পাকতে দিল না, বুঝলে বাবু সোনারা। তো বন্ধুরা দেখো আমাদের সত্যি এই একটা স্বপ্নের সুন্দরী গাছ, তবু যে কয়েকটা লঙ্কা দিয়েছে, আগেও দিয়েছে, কাঁচা তুলেছি, আজকে পাকা তুললাম। তো আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন কষা। চিকেন কষাতে ভাবছি আজকে ঘরের পাকা পাকা লঙ্কাগুলো একটু দিয়ে দেবো, ঘরের পাকা পাকা লঙ্কা।
আর এদিকে বাজার করে এনেছে, এত বেলা হয়ে গেছে। এদিকে চিকেন, আর এদিকে আমি পেঁয়াজ রসুন কাটছি, আর এদিকে শাক এনেছে, শাকের জন্য রসুন কুচিয়ে রেখেছি।
আর এদিকে পেঁয়াজ কুচি, রসুন, পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছে।
আর এত বেলা হয়ে গেছে হসপিটাল থেকে আসার পর না কি বলবো, প্রত্যেকটা দিন কিছু না কিছু কাজের জন্য আমার রান্নাটা লেট হয়ে যাচ্ছে।
আর আজকের কাজটা খুব ইম্পর্টেন্ট ছিল, আজকেরটা হাসি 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 হাসি,
তোমার মুখে হাসি ফুটছে নাকি?
কিসের হাসি জানি না, তোমরা কিন্তু জানলে জানিয়ে দিও। হ্যাঁ
সেটাই তো।
আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও।
বাবা, তুমি কি
এই দুঃখের মধ্যে, এই কষ্টের মধ্যে, এই একটা সুন্দর মিষ্টি হাসি, এই মিষ্টি হাসির মধ্যে কিছু তো নিশ্চয়ই ফাঁসি আছে।
এত হাসি হাসি, সত্যি ঝাঁজ লাগে।
ও অসংখ্য ধন্যবাদ এরকম বন্ধুদের ভালোবাসার জন্য আজকে আমরা এত হাসি খুশিতে থাকতে পারছি। সত্যি তোমাদের ভালোবাসা, জানি না তোমার দিদিভাই কীভাবে তোমাদেরকে ভালোবাসে আর তোমরা কীভাবে দিদিভাইকে ভালোবাসো।
না না, একদমই ভালোবাসি না, তাই তো।
তো সত্যি সুন্দর একটা ভালোবাসার জন্য তোমাদের জন্য চ্যানেলটা তো অনেকটা আগিয়েছে, অবশ্যই আগিয়েছে তোমাদের ভালোবাসায়।
ঠিকই
কিন্তু বাট আজ নয় অন্য কোনো দিন, কানে কানে বলবো সারাদিন, জানাবো আমি তোমাকে।
কথা। ওরে বাবারে,
তো চলো রান্নাবান্নাগুলো করে নিই, বেশি বকে ফেললাম।
হ্যাঁ সব কিছু রেডি,
আমার এখনো ভিডিও এডিট হয়নি, প্রায় 2টো বাজতে যাচ্ছে। ওরে বাপরে, 2টো না 2:30?
চলো আমি এদিকে রেডি, আর পরে আসছে, এগুলো রেডি করে নিই।
চলো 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 চলো।
তো বন্ধুরা লাঞ্চ নিয়ে বসে গেলাম। আর চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই হচ্ছে চিকেন কষা, আর এই হচ্ছে শাক ভাজা, এটা আমার। আর তোমার দাদা ভাইয়ের পাতে দিয়ে দিয়েছি, ছেলের পাতেও খাতে শুরু করে দিয়েছে আর কি। আর এবার তো খাবো, খাওয়া দাওয়ার পর রেস্ট। আর কালকের মতন সেম আজকেও লেট, আজকেও 3:30 বাজে। দেখিয়ে দিই তোমাদেরকে, বিশ্বাস করিয়ে দিই, 3:30 বাজে।
না না
আসছে হবে আর লেট করে দেবো।
হ্যাঁ, তোমাদের দাদা ভাই বলছে আর লেট হবে না, আর লেট হবে না, কিন্তু প্রত্যেকটা দিনেই লেট হয়ে যাচ্ছে।
আর লেট করবো না, টাইম চেঞ্জ, আর লেট হবে না।
দুদিনই খুব ব্যস্তর মধ্যে কাটলো দিনটা
সব কিছু কমপ্লিট করেই বসছি।
একদম।
এই তুমি শুকনো লঙ্কা খাবে না? ফেলে দাও না। হ্যাঁ, দীর্ঘ নিঃশ্বাস।
চিকেন কষাটা সেই হয়েছে আজকে, দারুণ। ভাতগুলো ছড়িয়ে ছিটিয়ে খাস না, ওকে?
না সাড়ে না বাবা।
সো গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় অনেক 8টা পেরিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কুমড়ো দিয়ে একটুখানি মুড়ি মেখেছি। তো এই মুড়িটা একটুখানি মেখেছি, ছেলে আর আমি খাবো। তো ছেলেকে এদিকে পড়াচ্ছি, আর এদিকে ভাবলাম অনেকটা যেহেতু 8টা বেজে গেছে, তো সেই জন্য মুড়িটা ওকে খাওয়াই আর নিজেও এক গাল খাই। আর ওকে একটু হাতে লেখা করতে দিয়েছি, ওর 22 তারিখ থেকে একদম পরীক্ষা আছে, সেটাও নিয়েও মাথার মধ্যে একটুখানি চাপ। তো যাই হোক মুড়িটা খাবো, আর তার সঙ্গে সঙ্গে ও তো লেখছে আর খাচ্ছে। ওটা কি হচ্ছে, তাড়াতাড়ি করো। আর বিকেলের কাজকর্ম বলতে এখনও পর্যন্ত বাসন টাসনগুলো কিচ্ছু ধুয়ে উঠতে পারিনি, কিচ্ছু না হয়েছে ভাবে। এবার খাবো, বাসন টাসনগুলো ধোবো। কী করবো, শুয়ে বসে কাটাচ্ছি, শরীরটা যে একবারেই ভালো নেই। তো চলো খেয়ে নিই, মুড়িটা একেবারে দড়ি হয়ে গেল মেয়ে।
জল বেরোচ্ছে কেন?
কান্না করছি,
না পেঁয়াজ মাখছো।
কান্না করছি, হাসছি, সবই হচ্ছে একসাথে। আর একদমই পারছিলাম না উঠতে। সেই দুপুর থেকে বাসন মাজছি, এখন কটা রাত বাজছে, 10:30 বাজছে। তোমার দাদা ভাই এলো, তারপর আমি উঠলাম। একদমই পারছি না, সবই স্মেল নিতে পারছি না। আর ওইদিকে দুপুরের কষা মাংস বসিয়েছি, জানি না খেতে পারবো কি না, দেখা যাক এখন। বাবা শুধুই যা গন্ধ উঠছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। বাসনগুলো না দেখে থাকতে পারলাম না, ভাবলাম মাজবো না, সকালে মাজবো, আবার যে রাতের খাবারের বাসনগুলো হবে না সেগুলো আবার জমে যাবে। ইচ্ছে করে না এই চুল টুল ছাড়াতে, একটু কিছু ফ্রেশ হতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি। তো যাই হোক, রাত্রেবেলা একটু ফ্রেশ হয়ে শুবো আর কি, নাইট ক্রিম ফাইট ক্রিম একটু লাগাবো। আর এত বাসন জমে গেছে, অনেক বাসন বাসন। আর ওর দেখো সারাক্ষণ এইটা হচ্ছে ওইটা হচ্ছে, আদর করছে আমাকে বারে বারে, বারে বারে আমাকে আদর হচ্ছে। তো চলো খাবারগুলো একদম রেডি করি, টেবিলে খাবো ভাবছি। টেবিলে খাবে বাবি? খাবে এই টেবিলে?
সবাই
আচ্ছা তো চলো বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে খাবার রেডি করে নিই, পরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া একদম করে নিয়েছি, আর খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখালাম না, কারণ সেইভাবে তো কিছু খাইনি, সে দুপুরের যা রান্না বান্না ছিল তো সেই দিয়েই খাওয়া দাওয়াটা করেছি। এবার শুতে যাব, তার আগে একটুখানি চুলটা বেঁধে নিলাম আর একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, নাইট ক্রিম লাগিয়ে নিয়েছি। আর তার আগে তো খাবার আগে একটা ওষুধ ছিল খেয়েছি, আর খাবার পর একটা ওষুধ আছে খাবো। কই জল কোথায় রে? একটু জল দে,
ওই যে ওই যে ওই যে টেবিলে।
জল দে। ওষুধটা খেয়ে নি চলো আগে।
ওষুধের কি সেন্ট বাবা।
বিচ্ছিরি গন্ধ বলো, সেন্ট কি গো। আর চলো তোমাদেরকে দেখায়, আমি যে হসপিটালে গেছিলাম, অনেক কিছু রিপোর্ট করতেও দিয়েছে, কিছু রিপোর্ট করেওছি, এখনও বললাম বাইরে থেকে কিছু করতে দিয়েছে। আর অনেক কিছু আগে রিপোর্ট আমি আমার ছেলে যখন হয়েছিল সেই রিপোর্ট নিয়ে দেখাতে গেছিলাম। কই গো খোলো গো, আমি তো আবার এইসব যা কিছু আমি এইসব না মাথা ঘামাতে পারি না, কত দিকে চিন্তা করবো বলো তো, যে শরীর নিয়ে। এইটা আগের, এগুলো আগে ছেলে হতে যাওয়ার আগে যেই আমার মানে আমাদের ছেলে যেটা হয়েছিল সেই সব আগের প্রেসক্রিপশন রিপোর্ট সব নিয়ে যেতে হয়েছিল। আর এখন কি কি বলে এটা,
নারায়ণ নারায়ণ
আলট্রাসোনোগ্রাফি
আলট্রাসোনোগ্রাফির রিপোর্টটাও নিয়ে গেছিলাম। তো যাই হোক, আর আবার কবে রিপোর্টগুলো সোমবারের মধ্যে আবার আমাকে কিছু রিপোর্ট করতে যেতে হবে মনে হচ্ছে। আর এগুলো হচ্ছে আজকের রিপোর্ট, সব রিপোর্টই যেগুলো যেগুলো করেছি সেগুলো সবই নর্মাল আছে, একদম ঠিক, মানে কোনো কিছু নেই, মানে ভালো আছে, সব রিপোর্ট ভালো আছে আর কি। এই রিপোর্টগুলো আপাতত এখন রাখতে হবে, ওষুধ খাই, দেখা যাক।
এতে রিপোর্ট দিয়েছে বলতে ব্লাডের গ্রুপ দিয়েছে, আর হচ্ছে ইউরিন দিয়েছে, আর সুগার দিয়েছে, আর থাইরয়েড আছে, আর haemoglobin আছে, HIV আছে,
থাইরয়েড, HIV, এইসব রিপোর্ট।
এতগুলো সব রিপোর্ট আছে। তারপর হচ্ছে কী সব লিখেছে, এমনকি আমারও রিপোর্ট হয়েছে।
তোমাদের দাদা ভাই একটা রিপোর্ট হয়েছে, আর যেটা তোমাদের দাদা ভাইয়ের করেছে সেটা আমারও করেছে, সেটা একদম নর্মাল এসেছে।
আমার হচ্ছে ওটা কী রিপোর্ট বলে যেন, HIV report,
এইচআইভিটা একদম নর্মাল এসেছে, আর সুগার একদম নর্মাল, আর কি করলো, হিমোগ্লোবিনটা একদম
নারায়ণ নারায়ণ
হিমোগ্লোবিনটা পারফেক্ট,
নর্মাল, পারফেক্ট একদম, মানে বেশিই আছে বলতে গেলে।
জিমেল জিমেল।
ব্লাড গ্রুপটা হয়ে গেছে।
আর থাইরয়েডের রিপোর্টটা করতে দিয়ে আছে, থাইরয়েডের রিপোর্টটা এখনো দেয়নি, সোমবার দিন দেবে বলে নাকি।
হ্যাঁ, আর HbA1cটাও করতে দেওয়া।
HbA1cটা করতে দিয়ে আছে, ওই দুটো রিপোর্ট করতে দিয়ে আছে, সেই দুটো রিপোর্ট সোমবার দিন গিয়ে প্রচুর রিপোর্ট দেওয়া আছে।
অতিরিক্ত রিপোর্ট করতে হচ্ছে, নানা রকম সমস্যা শরীরের মধ্যে সমস্যা। আর একটা চিঠি কোথায় গেল? সে ডাক্তারবাবু একটা চিঠি দিয়েছিল, এই যে চিঠি আছে,
মানে ছেলে হতে যাওয়ার সময় সেই চিঠি এখনো আমি রেখে দিয়েছি, যা
এটা ডাক্তারবাবুর একটা পার্সোনাল চিঠি।
পার্সোনাল চিঠি আমাদেরকে দিয়েছিল,
এই চিঠিটা যে কোনো সময় কোনো অসুবিধায় পড়লে এই চিঠিটা মানে কোনো ডাক্তারবাবুকে দেখালে ডাক্তারবাবুরা বুঝে যাবে, এরকম একটা চিঠি দিয়েছিল। তো ভাগ্যচক্রে সেই ডাক্তারবাবুটা আগের বছর পৃথিবী ছেড়েই চলে গেছেন।
সে খুব মন খারাপ করছে, নাহলে ওইকেই দেখাতাম আমরা,
তো সেই ডাক্তারবাবুর হাতের লেখা চিঠি এখনও আছে।
এখনো হাসিনি।
তোমরা একটু হয়তো চিনতে দেখতে পাবেন যারা লোকালের আছো, নিবেদিতা নার্সিংহোম, সেই ডাক্তারবাবুর এখনও সই। সেই ডাক্তারবাবুটা প্রায় এক বছর মতো হতে যাচ্ছেন, পৃথিবী ছেড়ে চলে গেছেন।
শুনে খুব আমাদের মন খারাপ একদম।
তো সেই ডাক্তারবাবুর এই চিঠিটা আজকেও কাজে লাগলো।
ও থাকলে তো কোনো ব্যাপারই না, ও থাকলে তো কোনো ব্যাপারই ছিল না বলে,
হ্যাঁ, তো সেই ডাক্তারবাবুর চিঠিটা যে আজকের ডেটেও কাজে লাগবে, এটা 14 সালের, এই দূর কত কত 17 সালের চিঠি, একটু 2017 সালের চিঠি।
সেটাও ভাবি। 2017
তো এখন যে কাজে লাগবে 20/4/2017, তোমরা যদি একটু দেখতে পাও, প্রণব লেখা আছে সই করা, এটা একটা ডাক্তারবাবুর চিঠি, নার্সিং হোম। তো এই চিঠিটা যে এত 6 বছর পরেও কাজে লাগবে সেটা ভাবিনি। এই চিঠিটার মাধ্যমে আজকে যে ডাক্তারবাবু দেখলো, হ্যাঁ, যে সব কিছু বুঝতে পেরে গেল এই চিঠিটা দেখে।
দেখেও একটু ইয়ে হলো আর কি,
তো
ওই জন্য বেশি গভীরেতে গিয়ে আর বলতে হলো না, চিঠিটাতেই অনেক কিছু লেখা আছে,
হ্যাঁ, তো আমি অবাক হয়ে যে একটা মানুষ চলে যায়, চিঠিটা রয়ে গেল।
চিঠিটা তার রয়ে যায় একদম।
তো সে যে যত্ন করে রাখা ছিল বলে তাই। তো যাই হোক, এখন রিপোর্ট ফিপোর্ট তো করা হলো, আরও রিপোর্ট হবে।
আরো রিপোর্ট হবে এখন অনেক অনেক।
তো তোমরা কিছু গেস করতে পারছো যে এইসব কিসের ব্যাপার, কি ব্যাপার?
তোমার মুখটা দেখা।
তো আমার মুখ আর কি দেখবে, এই বিচ্ছিরি মুখ। আর এই যে হসপিটালের ওষুধ।
ট্যাবলেট।
এখন আপাতত এইটুকুই। রিপোর্টগুলো দেখার পর ডাক্তারবাবু বলেছে যে আরও
হ্যাঁ, ক তারিখে? 9 তারিখে ডেট আছে মনে হয়।
9 তারিখে ওর স্পেশাল করে ওদের জন্য ক্যাম্প বসবে, মানে একটা ক্রিটিক্যাল কন্ডিশন পেশেন্ট যারা ক্রিটিক্যাল কন্ডিশনই আছে, নাহলে এত চিঠিপত্র এত প্রেসক্রিপশন কোনো প্রয়োজন হতো না, প্রচুরভাবে ক্রিটিক্যাল কন্ডিশন আছে, করতে হতো না, ক্রিটিক্যাল কন্ডিশন আছে, সেই জন্যে সেই ডাক্তারবাবুর চিঠিটাও আজকে কাজে লাগলো।
এত, হ্যাঁ, এত রিপোর্টটা অন্তত করতে দিত না।
তো তার জন্য একটা মেডিকেল টিম বসবে 9 তারিখে, টিম বসবে হসপিটাল থেকে সরকারিভাবে, শুধু ওর একার জন্য নয়, এরকম অনেক পেশেন্টরা আছে।
আরো যারা যারা আছে এরকম,
যে তোমরা ভেবো না যে আমরা কি একবারে ভিআইপি ভিভিআইপি, যে আমাদের জন্য স্পেশাল করে নয়, যারা যারা পেশেন্ট তাদের
মানে আমার মতন যারা আছে তাদের, আমার মতন যারা ভুগছে, ভোগান্তি আছে তাদের জন্য।
জন্য একটা মেডিকেল টিম বসে প্রতি 9 তারিখে।
গ্রো
তো তোমাদেরকেও জানিয়ে দিলাম।
গ্রো।
তো সেই 9 তারিখে দেখি টিম যেতে হবে, সেই দিনকে ওকে ভালো করে চেক আপ হবে, কমপ্লিট করে নিতে হবে।
তার আগে সব রিপোর্টগুলো একদম কমপ্লিট করে নিতে হবে।
তো রিপোর্টগুলো করে নিই। আর তোমরা কে কি গেস করেছো প্লিজ একটু কমেন্টে জানাও। দেখছো এতজন মানুষ আমাদের ভিডিও, একটু কমেন্টে জানাও।
একটু কমেন্ট করে জানিও।
আর তারপর তো আমরা আছি, আর আমরা চাইছি আর একটুখানি আমরা আরও পারফেক্ট হয়ে তোমাদেরকে সব কিছু বলবো। সবই আউট অফ চিন্তা ভাবনা হয়ে যাচ্ছে, চিন্তা ভাবনার বাইরে চলে যাচ্ছে।
হট করে তোমাদের সামনে মানে মানে কি হ্যাঁ বলতে পারছি না,
কতদিন আমরা ভালো করে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, তোমরা হয়তো অনেকে রাগ করছো, যারা যারা ভিডিও দেখছো রাগ করছো, কি ব্যাপার হলো আমরা আর অতটা ভাবে ক্লিয়ার আসতে পারছি না।
নিজেদের শরীরই ভালো নাই তো কি আসবে বলো তো। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি।
তো যাই হোক,
ফিরে আসি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।
আর হ্যাঁ, আমাদের পাশে কিন্তু কেউ নেই, এই তিনটে মাথা ছাড়া আমাদের তিনজনে কি ছাড়া আর কেউ নেই।
আমাদের পাশে কেউ নেই,
তো তোমরাই আছো শুধুমাত্র, তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাদের খুব প্রয়োজন।
একটু সাপোর্ট করো একদম। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, ভিডিওগুলো প্লিজ শেয়ার করো, নিজেদের মধ্যে শেয়ার করো
আর ভিডিওগুলো একটু শেয়ার করো তোমরা নিজেদের মধ্যে। আমরা এই ছোট ছোট থেকে যদি একটা চারা গাছে তোমরা একটু একটু করে জল দাও, যদি গাছটা একটু বড় হয়, যদি কাজে লাগে, প্লিজ রিকোয়েস্ট।
একদম। তোমাদের ভালোবাসায় যদি একটু কিছু পাই, আর কিছু না। তো চলো আজকে।